ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ৭টি ওয়ার্ডের ১১টি আসন রয়েছে। সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ১১ আসনের জন্য বিজেপি দল দখল করে ৩টি আসন, কংগ্রেস বিজয়ী হয় ৩টি আসনে এবং ৫টি আসনে জয়ী হয় সিপিআইএম। ভোটের পূর্বে গৌরনগর ব্লকের অন্যান্য গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস এবং সিপিআইএম এই দুই দলের মধ্যে জোট হয়ে একসাথে লড়াই করলেও ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস সিপিআইএম এই দুই দলের মধ্যে জোট হয়নি। ভোট গণনার পর দেখা যায় এই পঞ্চায়েতে কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বুধবার কড়া নিরাপত্তার মধ্যে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথমে পঞ্চায়েত সদস্য হিসেবে ১১ জনই শপথ গ্রহণ করেন। পরবর্তী সময়ে প্রধান হিসেবে সিপিআইএম দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যা ফরিদা বেগমের নাম প্রস্তাব করার সাথে সাথেই বিজেপি দলের পক্ষ থেকে প্রধান হিসেবে কংগ্রেস দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যা নেহারুন বেগমের নাম প্রস্তাব করা হয়। তাই প্রধান হিসেবে শপথ গ্রহণ করেন কংগ্রেস দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যা নেহারুন বেগম এবং উপপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেন বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ মালাকার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সন্দীপ দেবরায় জানায়, সিপিআইএম দল রাষ্ট্রবিরোধী দল। এই রাষ্ট্রবিরোধী দলের কাছ থেকে মানুষকে বাঁচাতেই এই জোট করা হয়েছে। সময়ের তাগিদে এবং গ্রামবাসীর চাহিদা অনুযায়ী কংগ্রেস বিজেপি দল পঞ্চায়েত গঠন করেছে।
গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা শপথ নিয়েছেন এবং এখানে নির্বাচিত হয়েছেন আর এখানে মেজরিটি হিসাবে। আর আমাদের এখানে একটু বিসঙ্গতি আছে অন্য জায়গা থেকে। এখানে আমাদের পঞ্চায়েত সমিতি হয়ে পঞ্চায়েত গঠন হয়েছে, এখান থেকে তিনজন কংগ্রেসের সদস্য এবং তিনজন ভারতীয় জনতা পার্টির সদস্য মিলে ওনারা করেছেন। তো এটা আমাদের এখানে প্রয়োজনের তাগিদে এবং রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের সিপিএমকে দূর রাখতে বরাবরই এত 40-45 বছর থেকেই কংগ্রেস সবসময় সিপিএমের সঙ্গে লড়াই করে চলেছে। এখনও একটু প্রয়োজনের তাগিদে আবারও বিরোধী শক্তি হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং বরাবরই কংগ্রেস আমাদের বিরোধী শক্তি, তো দুটো বিরোধী শক্তি এখানে মিলেছে এবং মিলে সিপিএমকে এখান থেকে পঞ্চায়েত থেকে দূরে রেখেছে। তো স্বচ্ছ ভারত যেরকম আছে, তো পঞ্চায়েতটা যেন স্বচ্ছ থাকে এবং দুর্নীতিমুক্ত পঞ্চায়েত আগামী দিন যেন ভগবাননগরবাসী যা চেয়েছেন সে আশার জন্য আকাঙ্ক্ষা এবং পূর্ণ করতে পারে, এই আশা রেখে আমরা আজ এখানে পঞ্চায়েত গঠন করেছি।
শপথ গ্রহণ শেষে দুই দলের কর্মী সমর্থকেরা প্রধান উপপ্রধানকে নিয়ে ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজয় মিছিল সংঘটিত করে। পাশাপাশি বিজেপি এবং কংগ্রেস দলের কর্মী সমর্থকরা বাজি পটকা ফুটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। সব রাজনৈতিক দলের কাছেই ক্ষমতার প্রাণ ভোমরাই হল প্রধান লক্ষ্য। কোনো রাজনৈতিক দলের কাছেই নীতি আদর্শের কোনো বালাই নেই। নির্বাচন আসলেই শ্রুতিমধুর চটকদারি মনমোহিনী প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে ভোট বৈতরণী পার হওয়াই হল একমাত্র মুখ্য উদ্দেশ্য।
ভোটের পর ক্ষমতার মসনদে বসে চিরসুখ শান্তিতে ভোগ বিলাসিতায় মধুভাণ্ডে প্রশান্তি লাভ করে ক্ষমতায় দণ্ডায়মান রথী মহারথীরা। ক্ষুধার্ত এবং সমস্যার পাহাড়ে আবিষ্ট অসহায় জনগণের ভাগ্য যে তিমিরের ছিল সেই তিমিরেই থেকে যায়। হায় রে vote. Bureau report, Times 24।